সংযুক্ত আরব আমিরাত প্রবাসী সিলেটের বিয়ানীবাজারের দুবাক ইউনিয়নের শারীরিক প্রতিবন্ধী মফিজুর রহমান একজন সফল রেমিট্যান্স যোদ্ধা। তিনি আমিরাতের উম্মুল কুইয়ান প্রদেশের ডানা মোটরস নামে বাংলাদেশি মালিকানাধীন একটি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। প্রায় 25 বছর যাবৎ তিনি একই প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছেন। মফিজুর রহমান জানান, তার প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মুজিবুর রহমান তার শারীরিক অবস্থার কথা জেনেও প্রবাসে এনে কাজ করার সুযোগ দিয়েছেন। শারীরিক প্রতিবন্ধী হয়েও আমিরাতে কাজ করে দেশে রেমিট্যান্স পাঠিয়ে দেশ গড়ায় সহযোগিতা করছেন মফিজুর রহমান।
আমরা আজকে হাজির হয়েছি সংযুক্ত আরব আমিরাতের অন্য একটি প্রদেশ উমুল কুইন। উমুল কুইনে আমরা আগে থেকে জানতাম যে একজন শারীরিক প্রতিবন্ধী আছে, যেটা মফিজুর রহমান। তা উনি একটা প্রতিষ্ঠানে জব করে। আমরা আজকে জানতে চাইবো যে আসলে উনি শারীরিক প্রতিবন্ধী থাকা অবস্থায় উনি যে আজকে প্রায় 25 বছর যাবত একটা কোম্পানিতে জব করতেছে। আসলে আপনার এই 25 বছর যাবত যে এই কোম্পানিতে জব করতেছেন, আপনি শারীরিক প্রতিবন্ধী জানা সত্ত্বেও তো ওনারা আপনাকে জব দিয়েছে। তো আসলে আপনার এখন এই প্রবাস জীবনটা কেমন কাটছে?
আমার এখন আমি প্রথমে চ্যানেল এস কে ধন্যবাদ জানাচ্ছি যে আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি এখানে 25 বছর ধরে এখানে আছি ইমারতে। আমার মোটামুটি ভালোই জীবন কাটছে।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মালিক কে?
এই প্রতিষ্ঠানের মালিক বাংলাদেশি মুজিবুর রহমান চৌধুরী।
আচ্ছা, তো আপনার সাথে ওনার সম্পর্ক কি বা আপনি কিভাবে আসছেন দুবাইতে?
উনি আমার সাথে নিয়ে আসছে।
আচ্ছা, ওনার সাথে আগে কি কোনো সম্পর্ক ছিল আপনার?
ওনার সাথে আগে দেখাশোনা হইতো, এখান থেকে নিয়ে আসছে আর কি।
আচ্ছা, দেশে থাকতে ওনার সাথে পরিচিত আপনি?
জি জি।
তো আপনি যে শারীরিক প্রতিবন্ধী উনি কি আগে থেকেই জানতেন?
আমি যে শারীরিক প্রতিবন্ধী উনি আগে থেকে জানতেন, জানি শুনি উনি এখানে ইমারতে নিয়ে আসছেন।
আজকে কত বছর আপনি এই কোম্পানিতে?
আজকে 25 বছর এই কোম্পানিতে।
আচ্ছা, আপনি কি দেশে যাওয়া পরে?
দেশে যাওয়া প্রতি 2 বছর 1 বছর বাদ বাদ দেশে।